আসসালামু আলাইকুম। আজকে আমাদের পারিবারিক আমাদের বাড়ির সামনে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর হইতেছে। ইংরেজি তারিখ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার। আজকে কিছুক্ষণের পরেই কাজের উদ্বোধন হবে ভিত্তিপ্রস্তর।
ওই গোষ্ঠটা খাই দেন, এই গোষ্ঠটা দিক যাইবি না,
এটা হচ্ছে আকনবাড়ি জামে মসজিদ নামে নাম দেওয়া হবে।
যেখানে আইবে তুমি হাইলে সিন্দুক দাও
এটা সেসব হিসেবে রেখে দিলাম।
আর ওটা উঠানি লাগবে। তুমি ধরো এনে এনে হুতোটা ধরো।
এটা আমার বাবা, আমার ছেলে আব্দুল্লাহ। এই তাকাও বাবা, তুমি কেমন আছো?
ঠিক আছে,
এই তাকাও।
তোমার একটু ওই সিন্দুকটা দাও।
হ্যাঁ আচ্ছা, সে খুব খুশি, অনেক অনেক লোকজন দেখে। কেউ জিয়া, তোমার দেখা ঘটনা কি? তুমি কই থাও? তুমি এলে যে হুজুর মানুষ, তুমি থাকো সবাই আগে। এ ভাই না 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 না, এ ভালাই না, ভালাই না, দুশ্মন করিস না। নিচে নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। বাবা তুমি ভয় পাও? কি এমনি ভয় পাও? তোমার আর কিছু বলতে পারো না? একটা ঠুস দিয়ে দাও তো বাবা।
বালি থাকাই দিম, বালি থাকাই দি।
এত বড় সাহস
হ্যাঁ
বাবা, তুমি ভয় পাও কেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিয়ত মারবেন, জিয়ত মারবেন, অন্য যাইস না। দুধ মারবে না, দুধ ধরে।
মনের শ্বশুর ভাগনা রবিউল, রবিউলের প্যান্টের চেন খোলা। হ্যাঁ
দুদু এ দুদু এ দুদু দুদু রে, তোমার প্যান্টের চেন দি খোলা।
জিয়া দেখে আবার প্যান্টের এই দেখো সিরিয়া, এবার আর তোর পিছন সিরিয়া খা। হ্যাঁ না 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 বাবা, আমার প্যান্টের চেনই নেই।
এ ভাই বাইরে
মূলত নয়টা প্রোগ্রাম, এই জন্য অনেকে আসে নাই।
এ ভাই যাবি মুখ ভাই, মুখ ভাই যাবি, মুখ ভাই যাবি। ল মজা হইয়া মান আল্লাহ ল মজা হইয়া মান ইল্লাল্লাহু মুহাম্মদ।
ও এক দাদা, চাচা, এক ভাই, ভাই না চাচা, চাচা
এ সালাম আলাইকুম।
চাচা। তো সবাই দোয়া করবেন। আসলে যে উদ্দেশ্য নিয়ে মূলত একটা ভালো কাজের উদ্দেশ্যে যে কাজটা করতেছে, এটা যেন সফলভাবে হয়।
সালাম দাও।
আর আল্লাহর ঘর মূলত সকলের সহযোগিতায় মূলত কাজগুলো হয়। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই <clears throat> ভালোভাবেই কাজ হবে। সবাই দোয়া করবেন যেন মসজিদের কাজ ভালোভাবে সম্পন্ন হয় এবং রক্ষণাবেক্ষণও যেন সুন্দরভাবে করতে পারি আমরা। আল্লাহ যেন সেই তৌফিক দেয় সবাইকে। মসজিদ করার থেকে মূলত এটা রক্ষণাবেক্ষণ করাটাই সব থেকে বড় কাজ। আমার ছেলে খুব খুশি। আসসালামু আলাইকুম।